অনেকে বলে আলামিন ভাই গাড়িতে তো ডক্টরের সিল আছে, কিন্তু আসলে ডক্টর কিনা, আসলে ডক্টর কিনা? ভাইয়া premio এগারো মডেল, এবং অনেকে আছে যে ভাই সিল লাগাইয়ে চালাই দেয় যে ডক্টর, কিন্তু গাড়ির কাগজে তো নামের আগে কোনো ডক্টর নাই। এই যে দেখেন অরিজিনাল যে ডক্টরের গাড়ি, doctor M D Shahjahan Mia, doctor M D Shahjahan Mia, doctor কাগজে ডক্টর গাড়িতে, ডক্টর কাগজে ডক্টর গাড়িতে, এগারো মডেল তেরো রেজিস্ট্রেশন premio, বাইরে রেড ওয়াইন ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট, নাভানা থেকে সিএনজি কনভার্ট করা premio গাড়ি। বিডি কার ব্লগ এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ গাড়ির সম্পর্কিত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য এবং ভিডিও প্রতিনিয়ত আপনারা আমাদের এই চ্যানেল থেকেই দেখতে পারবেন। পার্সোনাল ভাবে ইউজ করেছেন বিধায় ডোর প্যাড কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আমরা পেয়েছি এবং গাড়িটি স্টিয়ারিং হুইল এবং steering cut wooden, steering multimedia, cruise control, push start, full dashboard condition এবং এখানে রয়েছে একটি Android D V D monitor. Android monitor আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণভাবে একটি অ্যান্ড্রয়েড মনিটর, যেহেতু পার্সোনাল ভাবে ইউজ করেছেন, নিজের মতো সাজিয়ে গুছিয়ে গাড়িটি ইউজ করেছে। আর গাড়িটির মাইলেজ, গাড়িটি মাত্র সাতষট্টি হাজার নয়শো আটান্ন কিলোমিটার গাড়িটি রান করেছে, সাতষট্টি হাজার নয়শো আটান্ন কিলোমিটার। premio দুই হাজার এগারো মডেল, দুই হাজার দশ না এগারো, এগারো মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, বাইরে রেড ওয়াইন ভিতরে biscuit, beige interior, push start, first ইউজারের এই গাড়িটি যদি আপনি ক্রয় করতে চান আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, প্লট নাম্বার সেভেন। শোরুমের নাম A and A car centre. আপনি এখানে এসে ভালোভাবে গাড়িটি দেখে শুনে বুঝে চালিয়ে চেক করে এরপরে আমাদের এই গাড়িটি আপনি ক্রয় করতে পারবেন। এই গাড়িটি কেনার পেছনে কিছু কারণ, গাড়িটির কালার বাইরে রেড ওয়াইন ভিতরে বিস্কিট, বাইরে রেড ওয়াইন ভিতরে বিস্কিট, ডক্টর চালিত গাড়ি, সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে গেলে সবগুলো গ্লাস কিন্তু অ্যাভেলেবেল অরিজিনাল পাওয়া যায় না। তো এই গাড়িটি যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে, কম চলেছে বিধায় কিন্তু সবগুলো গ্লাস আমি অরিজিনাল পেয়েছি। সামনে পেছনে বামে ডানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি এই গাড়িটিতে নেই। একটি পুরাতন গাড়ি ক্রয় করতে গেলে আপনাকে সবার আগে দেখতে হবে গাড়িটির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি আছে কিনা, কোনো মার খাওয়া আছে কিনা। সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কন্ডিশনের উপরে নির্ভর করে, সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কন্ডিশনের উপরে নির্ভর করে। গাড়িটি বর্তমানে স্টার্টে আছে। আমি আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখাবো যে ইঞ্জিনের সাউন্ড কত স্মুথ, এখন পর্যন্ত বোঝাই যায় না যে গাড়িটি আসলে স্টার্টে আছে। আমি মাইক্রোফোনটা একেবারে একটু কাছে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, একেবারে সাউন্ডলেস।
স্মুথ সাউন্ড রয়েছে এবং এই গাড়িটি অকটেনে চলেছে। অকটেনের পাশাপাশি নাভানা থেকে সিএনজি কনভার্ট করা হয়েছে, যেহেতু পার্সোনাল ভাবে যত্ন ইউজ হয়েছে। আপনি premio এগারো মডেলের এই গাড়িটি সরাসরি এসে দেখে ভালোভাবে চেক করে এরপরে এই গাড়িটি কেনার সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আমরা যখন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে যাব এবং সেই গাড়িটির ইঞ্জিনের দিকে যখন আমরা দেখব, সবার আগে দেখতে হবে ইঞ্জিন কতটুকু ফ্রেশ আছে, ইঞ্জিনের পেছনের যে ম্যাট কতটুকু ফ্রেশ আছে, উপরে হিট প্রুফ কাভার কতটুকু ফ্রেশ আছে, সামনের মার্সেল ইনজুরি আছে কিনা, Marcel coat, side Marcel, side Marcel coat, Fender সেলাইগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো দেখার মাধ্যমেই আমরা বুঝতে পারবো গাড়িটির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো ইনজুরি হয়েছিল কিনা। তো এই গাড়িটি আমরা খুব ভালোভাবে চেকিং করেছি এবং এই গাড়িটির কন্ডিশন আমরা খুবই ভালো পেয়েছি। আমরা গাড়িটির পেছনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। premio জি সুপারিয়র, যদিও জি সুপারিয়র বাংলাদেশে আসে না, তবে যে গাড়িগুলোর ভিতরে বেজ ইন্টেরিয়র হয়ে থাকে সেগুলোকে আমরা সুপারিয়র হিসাবে বিবেচনা করি, কিন্তু মেন সুপারিয়রের সিসি হবে আঠারোশো, এই গাড়িটির সিসি হচ্ছে পনেরোশো, কিন্তু ভিতরে বিস্কিট থাকার কারণে জি সুপারিয়র অনেকে লাগিয়ে রাখে। গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে এবং এই সিএনজি নাভানা থেকে করা হয়েছে। নাভানার সিল সহ আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আপনারা যদি এখানেও ফলো করেন, এখানেও নাভানার একটি সিল রয়েছে এবং যেহেতু ডক্টর পার্সন ইউজ করেছে এর জন্য ডক্টরের যে সাইনটিও রয়েছে। গাড়িটির পেছনে আমরা খুবই ভালোভাবে চেকিং করেছি, জাপানের প্রত্যেকটা সেলাই আমরা খুব ভালোভাবে দেখেছি, বডির এই সেলাইগুলো খুব সুন্দরভাবে আমরা দেখেছি, বামে দেখেছি এবং ডানেও দেখেছি। তো এটা কনফার্ম গাড়িটির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই। সরাসরি এসে দেখে ভালোভাবে চেকিং করে আমাদের premio দুই হাজার এগারো মডেলের এই গাড়িটি আপনি ক্রয় করতে পারেন। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। Toyota Premio দুই হাজার এগারো মডেল, বাইরে রেড ওয়াইন, ভিতরে biscuit, push start, doctor user, price তেইশ লাখ নব্বই হাজার টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আরেকটি ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।